নমস্কার, kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি শুশনি শাক। শুশনি শাক ভাজা কিভাবে বানাতে হয়। প্রথমে আমি 100 গ্রাম শুশনি শাক নিয়েছি। এবার শুশনি শাকের মধ্যে যে লম্বা ডাঁটিগুলো থাকে সেগুলোকে আমি কেটে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। কোনো জলের ব্যবহার আমি করব না, লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নেব। দেখুন, মিনিট 5-6 আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এবং মাঝখানে দু একবার নাড়াচাড়া করে নেওয়ার কারণে শাকটা একেবারে কমে গিয়ে অল্প একেবারে হয়ে গেছে এবং তলায় বেশ খানিকটা জলও বেরিয়েছে। এই জলটাকেও আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। দেখুন, আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং শাকের মধ্যে যেটুকু জল আছে আমি কড়াতে নাড়াচাড়া করে করে একেবারে শুকনো করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে শাকটাকে কড়ার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে জলটাকে শুকনো করে নিতে হবে। আমি আলাদা করে কোনো জলের ব্যবহার করিনি, যেটুকু শাক থেকে জল বেরিয়েছে সেই শাকেই আমি শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। খুবই সহজ একটা রেসিপি আর এই শাকটা খেতে সবারই খুবই পছন্দর। শাকটাকে এখন নাবিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। কড়াটা আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে যাবার পর একটা শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম ফাটিয়ে। জাস্ট কিছুক্ষণ শুকনো লঙ্কাটাকে একটু গরম করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব যে 5-6 কোয়া রসুন আমি থেতো করে রেখেছি, 5-6 কোয়া রসুন এখানে অ্যাড করে দিলাম। রসুনটাকে দিয়ে লঙ্কার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, রসুনটা খুব সুন্দর লাল রং ধরে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেই কুচিয়ে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও আমি আবারও লাল রং করে ভেজে নেব। ভালো করে দেখুন কি সুন্দর লালচে রং হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ পোস্ত। পোস্ত দানা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত যদি আপনারা না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তবে পোস্তটা দিলেও শাকটা খেতে আরও খুবই ভালো লাগে।
ভালো করে পোস্তটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। নেবার পর সিদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দেব এবং শাকগুলোকে একটু হাতের সাহায্যে ছাড়িয়ে দিতে হবে। একে অপরের সাথে অনেকগুলো শাক জড়িয়ে একটা ডেলা ডেলা ভাব হয়ে থাকে, সেই শাকগুলোকে একটু হাতের সাহায্যে ছাড়িয়ে দিতে হবে, না হলে ওই শাকের ভিতরে জল থেকে যাবার সম্ভাবনা থাকে। শাকগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নেবার পর আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এবার শাকটাকে মিডিয়াম টু লো আঁচে ভাজা ভাজা করে নেব। খুবই সহজ একটা রেসিপি, এরকমভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। শাকটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবং ভাজা ভাজা করে নিয়েছি। শাক ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে আমার শুশনি শাক ভাজা রেসিপি। আপনারা এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।